আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি মুহাররম মাসের চমৎকার একটি আমল শেয়ার করব। দর্শক, এই আমলটি সবার করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো এই আমলটি ছাড়েননি, তার সাহাবারা মুহাররম মাসে কখনো এই আমলটি ছাড়েননি, সবাই যত্ন সহকারে করেছেন। দর্শক, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখা দরকার, এই সম্পর্কে জানা দরকার। আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবো, অনেকটা উপকৃত হতে পারবো। দর্শক, মুহাররম মাস হিজরি বর্ষের প্রথম মাস, মুহাররম থেকে শুরু হয়, জিলহজ মাসে গিয়ে শেষ হয়। মুহাররম এর শাব্দিক অর্থ হলো নিষিদ্ধ বা সম্মানিত। মুহাররম মাস খুবই সম্মানিত একটা মাস। কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা বারোটা মাস সৃষ্টি করেছেন, বারোটা মাসের মধ্যে চারটা মাস সম্মানিত, চারটা মাসের মধ্যে একটা হচ্ছে মুহাররম মাস। সেই সাথে সাথে হাদিসের মধ্যেও বলা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজ-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা যখন আসমান জমিন সৃষ্টি করেছেন ওই সময়ে যেমন সময়ের ধারাবাহিকতা ছিল, এখনো ওই রকমই সময় চলছে। আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছর হলো বারোটা মাসে, তার মধ্যে চারটা মাস সম্মানিত। চারটা মাসের মধ্যে সালাসাতু মুতাওয়ালিয়াতুন, তিনটা মাস একসাথে মিলিত। তিনটা মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটা মাস হচ্ছে রজব, যা বাইনা জুমাদা ওয়া শাবান, যা জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানে আছে। তো দর্শক, চারটা মাসের মধ্যে একটা হলো মুহাররম মাস, এটা খুবই সম্মানিত একটি মাস। মুহাররম মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যত নফল রোজা আছে সমস্ত নফল রোজার মধ্যে মুহাররম মাসের রোজা হলো সর্বোত্তম। আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহাররম মাসের রোজা। তো বুঝতেই পারলেন মুহাররম মাসের রোজা এটা খুবই মর্যাদাপূর্ণ রোজা, অনেক ফজিলতময় রোজা। তো আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে মুহাররম মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। কমপক্ষে আমরা সাপ্তাহিক রোজা এই মাসে রাখবো এবং আইয়াম বিশ, তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজা আমরা রাখার চেষ্টা করব। দর্শক, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা মুহাররম মাসে যে আমলটা ছাড়েননি সেটি হলো দশই মুহাররম আশুরার দিনের রোজা। দর্শক, দশই মুহাররম এই দিনটা এতই ফজিলতপূর্ণ মর্যাদাবান, এই দিনের কারণে এই মুহাররম মাসের একটা সম্মান বাড়িয়েছে, ফজিলতপূর্ণতা এসেছে। এই দশই মুহাররম শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবী রাসূলগণ এই দশই মুহাররমকে কেন্দ্র করে ইবাদত বন্দেগী করেছেন, বিশেষ আমল করেছেন। এমনকি আল্লাহ তাআলা এই দিনে পয়গম্বর মুসা তার জাতিকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন, নাজাত দান করেছেন এবং ফেরাউন জাতিদের ধ্বংস করে দিয়েছেন। মুসলমানদের একটা বিজয়ের দিন হলো দশই মুহাররমের দিন। দর্শক, অতীত থেকে এর সমান, অতীত থেকেই এর মর্যাদা। তো মুহাররম মাসে দশই মুহাররমে আমরা যে আমলটা করবো সেটি হলো নফল রোজা রাখা। একটি না বরঞ্চ দুইটা নফল রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনাতে হিজরত করে যান তখন ইহুদিদের দেখেন তারা এই দিনকে কেন্দ্র করে রোজা রাখে। জিজ্ঞাসা করা হলো তোমরা কেন রোজা রাখো? বলতেছে যে এই দিনে পয়গম্বর মুসাকে, আমাদের নবী মুসাকে এবং তার জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন ফেরাউনের কবল থেকে, আমরা শুকরিয়া তান এই দিনে রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের আমরা বেশি হকদার। তখন তিনি রোজা রাখা শুরু করলেন, সাহাবারা রোজা রাখতে শুরু করলেন। এমনকি দশম হিজরির দিক দিয়ে তখন সাহাবারা কথা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাদের মতো রোজা রাখছি, ইহুদিরা যেমন একদিন রোজা রাখে আমরাও রাখছি, তাদের দেখা দেখি হয়ে গেল না, সাদৃশ্যপূর্ণ হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আগামী বছর থেকে তোমরা দুই দিন রাখবে, হয়তো নয় তারিখ মিলিয়ে রাখবে বা এগারো তারিখ মিলিয়ে রাখবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে ইন্তেকাল করলেন, এগারোতম হিজরি মুহাররম মাসে আর করতে পারলেন না। তো এরপর থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা তারা দুই দিন করে রোজা রেখে আসছেন, এই নয় দশ বা দশ এগারো এইভাবেই পাওয়া যায়। তো দর্শক, আমরা মুহাররম মাসে রোজা রাখবো, দশ তারিখ এগারো তারিখ রাখবো বা নয় দশ দুই দিন রাখবো। দুই হাজার চব্বিশ সালে রোজা আমাদের রাখতে হবে মুহাররম মাসের দশই মুহাররমের হয়তো ষোলো সতেরো বা সতেরো আঠারো। এই দশই মুহাররমে রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। যদি কোনো ব্যক্তি দশই মুহাররমে রোজা রাখেন তাহলে তার আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো আমরা এই ফজিলত লাভ করতে পারবো। দর্শক, আমরা যত্ন সহকারে মুহাররম মাসের রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।